আইপিএলে তার শুরুটা হয় দুই হাজার ষোলো সালে। প্রথম আসরে নিজের বোলিং নৈপুণ্য দেখিয়ে নজর কেড়ে নেন সকলে। বিশ্ব ক্রিকেটে মুস্তাফিজুর নামটা বদলে হয়ে যায় কাটার মাস্টার। এরপর প্রায় নিয়মিত সুযোগ পেতে থাকেন বিভিন্ন দলে। সর্বশেষ খেলেন বর্তমান দল দিল্লি ক্যাপিটালসে। প্রতিটি আসরেই কম বেশি প্রমাণ করে গিয়েছেন পারফর্ম দিয়ে। অথচ এবারের আসরে পাননি এক ম্যাচের সুযোগ, কিন্তু তাতে ক্ষতি কাদের বেশি? পারফর্ম বলছে ফিজের চেয়ে তার দলই বেশি ভুল করছে। এই নিয়ে আরো বিস্তারিত থাকছে জিসান মাহমুদ শ্রাবণের লেখা প্রতিবেদনে। সালটা তখন দুই হাজার পনেরো। ভারতের বিপক্ষে ছিপছিপে গড়নের একটা তরুণ বোলারের আগমন। তার শরীর যতটা হালকা ঠিক ততটাই তার পারফর্মে। বোলিংয়ে এসে আগুনের গোলা ছাড়তে থাকেন বিরাট, জাদেজা, রোহিতদের বিরুদ্ধে। আর সিরিজের তৃতীয় ম্যাচে তার ও ভারত অধিনায়ক ধোনির কাহিনীটা নিশ্চয় মনে আছে। সজোরে এক ধাক্কা মারলেন বাংলা তরুণ কাটার মাস্টারকে, কিন্তু পড়ে যাননি তিনি, বরং শক্ত হয়ে নিজেকে স্থির রেখেছেন। এরপর রবীন্দ্র জাদেজার স্ট্যাম্প উড়িয়ে দিয়ে যেই বাঘের গর্জন দিলেন তা তো ইতিহাসের পাতায় চির অক্ষায়িত। সেইবারের সেই অগ্নিঝরা পারফর্ম দেখে আইপিএল ফ্রাঞ্চাইজিদেরও মনে ধরেছিল তাকে নিয়ে। প্রথমবারের মতো আইপিএলের নিলামে নাম লিখিয়ে সুযোগ পেয়ে যান সানরাইজার্স হায়দ্রাবাদে। সুযোগ পেয়েই বাজিমাত। বিশ্বমঞ্চে নতুন এক জাদু দেখাতে থাকেন বল হাতে। নিজের প্রথম আসরে প্রত্যক্ষ ভূমিকা রেখে চ্যাম্পিয়ন করেন সানরাইজার্স হায়দ্রাবাদকে। সেইবার আইপিএলে সেরা উদীয়মান ক্রিকেটার হিসেবে নির্বাচিত হয়েছিলেন the ফিজ। বল হাতে দুই হাজার ষোলো আইপিএলে ষোলো ম্যাচে নিয়েছিলেন সতেরো উইকেট। তবে ইকোনমি রেট চোখে পড়ার মতো, মাত্র ছয় দশমিক নয় শূন্য রান খরচ করেছেন ওভার প্রতি। এরপরের আসরেও খেলেন একই দলে, কিন্তু ইনজুরির সমস্যার কারণে মাত্র এক ম্যাচে সুযোগ পান তিনি। সেই ম্যাচে বল হাতে তিন ওভারে খরচ করেছিলেন চৌত্রিশ রান। তবে দুই হাজার আঠারো সালে প্রথম দল পরিবর্তন করেন কাটার মাস্টার। হায়দ্রাবাদ থেকে তাকে নিয়ে যায় মুম্বাই ইন্ডিয়ান্স। রোহিত শর্মার দলের হয়ে সাতটি ম্যাচে সুযোগ পান তিনি, আর উইকেট নেয় সমসংখ্যক। দুই হাজার একুশ আসরে নাম লেখায় রাজস্থান রয়্যালসে। সেইবার পুরো আসরে নজর কেড়েছিলেন তিনি। বল হাতে সেইবার চোদ্দ ম্যাচে চোদ্দ উইকেট নিলেও রাজস্থানের অন্যতম সফল বোলার ছিলেন ফিজ। সেরা স্পেল ছিল বিশ রান খরচায় তিন উইকেট। আর গত মরশুমে নাম লেখান দিল্লি ক্যাপিটালসে। দিল্লির হয়ে মোটামুটি ভালোই করেছেন এই বোলার। আট ম্যাচে আট উইকেট নিলেও ওভার প্রতি খরচ করেছিল সাড়ে সাত। অর্থাৎ বলা যায় আইপিএলে মোটামুটি ভালোই পারফর্ম করে গেছেন ফিজ। নিজের সেরাটা দিতে না পারলেও মন্দ ছিল না তার ক্যারিয়ার। কিন্তু এবারের আসরে দিল্লির হয়ে সুযোগ পায়নি একটি ম্যাচেও। তিন ম্যাচে তিনটিতে সাইড বেঞ্চে থাকতে হয়েছে তাকে। অথচ তিন ম্যাচেই হেরেছে দিল্লি ক্যাপিটালস। বিশেষ করে তাদের পেসিং ইউনিট ছিল বেশ খরুচে। তাই বলাই যায় তার সুযোগ না পাওয়াটা ক্ষতি হয়েছে দিল্লি ক্যাপিটালসেরই। কারণ তার মতো টি টোয়েন্টি স্পেশালিস্ট বোলার রেখেও ম্যাচ হারতে হচ্ছে নিজেদের ভুলে।